আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, সেই দেশটির নাম হচ্ছে ভিয়েতনাম। আজকে আমি ভিয়েতনামের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, বর্তমান সময় এশিয়ার ভিতরে ভিয়েতনামে এখন বর্তমান সময় প্রচুর ভিসা হচ্ছে। ভিয়েতনামে আমাদের কাছে প্রচুর কাজের চাহিদা রয়েছে। তার মধ্যে প্রথমত আমাদের কাছে কনস্ট্রাকশন, দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রনিক্স ফ্যাক্টরি, তৃতীয়ত হচ্ছে শু ফ্যাক্টরি, চতুর্থ হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি। এই চারটা সেক্টরে আমাদের কাছে কাজ রয়েছে ভিয়েতনামে। যারা আপনারা ভিয়েতনামে যেতে চান, চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি ভিয়েতনাম কেমন দেশ। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একদম পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। ভিয়েতনামের দক্ষিণ পূর্ব এশিয়া দ্রুত অগ্রসর অর্থনৈতিক শক্তিগুলোর একটি। শিল্পতে ব্যাপক প্রসার ঘটালেও এটি এখনও পর্যটক কৃষিপ্রধান একটি দেশ। প্রাকৃতিকভাবে অত্যন্ত বিচিত্রময় একটি দেশ ভিয়েতনাম। দেশটির উত্তর ও মধ্যভাগে পাহাড় পর্বতমালা, একই সাথে দেশটিতে রয়েছে এক বিস্তৃত সমুদ্র উপকূল। এসবের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক দেশটি ভ্রমণ করতে আসেন। পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত গণহত্যার জন্য পরিচিত ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। দেশটির রাষ্ট্রীয় নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম, তবে পুরো বিশ্বে শুধু ভিয়েতনাম নামেই বেশি পরিচিত। দর্শক, আপনারা জানতে পারলেন ভিয়েতনাম কেমন দেশ। চলুন আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে আসি ভিয়েতনামে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনারা। ভিয়েতনামে যারা কনস্ট্রাকশনে দক্ষ যাবেন তারা বেতন পাবেন 65 থেকে 70 হাজার, যারা অদক্ষ তারা বেতন পাবেন 40 থেকে 50 হাজার। থাকা কোম্পানি, খাওয়া নিজে। আর যারা ফ্যাক্টরিতে যাবেন হেল্পার হিসেবে তারা বেতন পাবেন 45 থেকে 50 হাজার, থাকা কোম্পানির, খাওয়া নিজে। তো দর্শক, জানতে পারলেন ভিয়েতনামে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। দর্শক, আমাদের ভিয়েতনামের প্যাকেজ মূল্য হচ্ছে 4,50,000 টাকা। সময় লাগবে মাত্র 3 মাস। যারা ভিয়েতনামে যেতে চান তারা দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।